রিজিক কোনো না কোনোভাবে আল্লাহ মিলাই দেয়, তবে সৌদি গো বিচার আল্লাহ করবো। এত সুন্দর একটা বেড়াল তারা কিভাবে রাস্তার মধ্যে ফালাই দেয় দেখেন, ও খিদের জন্য। দেখুন দেখুন আপনারা, এই বেড়ালটা আমাদের দেশে আপনার প্রায় লাখ টাকার কাছাকাছি ঢাকা শহরে বিক্রি করে। আর এই বেড়ালটা এখানে রাস্তার মধ্যে, মানে সৌদিদের চিন্তা করুন, মানে আমি অবাক হই মাঝে মাঝে, এদের এই কেমন মায়া। এই বেড়ালগুলি তারা বাচ্চা থাকতে আপনার কিনে আনে, কিনে আইনা তারা শখ করে ফালে। যখনই আপনার বড় হয়ে যায়, যখনই আপনার বড় হয়ে যায় তখনই তারা রাস্তার মধ্যে ফালাই থুইয়া জায়গা। মানে এই কেমন মায়া তাদের, আমি অবাক হয়ে যাই। কত সুদর্শন, কত সুন্দর একটা বেড়াল দেখুন, তার লেজের দিকে দেখুন আপনারা। এই বেড়াল তারা মানে একটা বাচ্চা থাকতে আইনা ফাইলা কিভাবে তারা রাস্তায় ফালাই দেয়। এরকম অসংখ্য বেড়াল রাস্তার মধ্যে, যে দেখুন মানে নর্মাল যেগুলো রাস্তার মধ্যে থাকে ওই বেড়াল। আর এগুলোর কালার দেখুন আপনারা, মানে দেখুন আমার কাছে চলে আসছে, মানে আমার কাছে চলে আসছে। তো আসলে খুবই মানে খুবই দুঃখ লাগে, খুবই কষ্ট লাগে তাদের এই ইয়েগুলি দেখলে, মানে কালচারগুলি দেখলে। দেখুন এইরকম বেড়াল আমাদের দেশের মধ্যে কত ডিমান্ড, কত ডিমান্ড এরকম বেড়াল, আর তারা কি করে রাস্তার মধ্যে ফালাই থুয়া জায়গা। আফসোস আফসোস। দেখুন আমার সাথে সাথে মানে আসে। এই যে এখন গাড়ির দিকে যাবো, তবে আমি ওর জন্য খাবারের ব্যবস্থা করতেছি ইনশাআল্লাহ। আহা, দেখুন গাড়িতে গাড়িতে রাখলাম, দেখা যাক ও কি করে। আমি ও ভয় ও ভয় পাইয়া গেছে গা, মানে ও আপনার মানে ভয় পাই গেছে। দেখুন কি করতেছে, মানে মানে দেখুন মানে প্রচুর পরিমাণে ভয় পাই গেছে। তো যাই হোক, এখনো গাড়িতে করে যাই যাইতে যায় না, আমি বাকালায় গিয়ে খাবার নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। তুই থাকিস এখানে, তুই থাকিস এখানে, আমি কিন্তু আসতেছি, খাবার নিয়ে আসতেছি, তুই থাকিস, ওকে? তো সুপার মার্কেটে ঢুকলাম, দেখা যাক আপনার কি খাবার পাওয়া যায় বেড়ালের। সবগুলোই কিন্তু বেড়ালের খাবার। এখন কোনটা নেওয়া যায়, এগুলো তো অনেক দাম দেখতেছি, সাত রেয়াল, তেইশ রেয়াল। দেখা যাক, আমি তো গরিব মানুষ, আমি তো সস্তা একটা নিতে হইব। এখান থেকে একটা নিলাম, এখান থেকে একটা নিলাম ইনশাআল্লাহ। আমি কিন্তু পশু পাখি প্রেমী, আমার ভালো লাগে, বুঝছেন তো, সাথেই থাকবেন। রিজিক কোনো না কোনোভাবে আল্লাহ মিলাই দেয়, তবে সৌদি গো বিচার আল্লাহ করবো। এত সুন্দর একটা বেড়াল তারা কিভাবে রাস্তার মধ্যে ফালাই দেয় দেখেন, ও খিদের জন্য, খিদের জ্বালায় ছটফট করতেছে।
দেখি গে, দেখি গে, দেখছেন খাবার মানে, হ্যাঁ হ্যাঁ, আরে করবো না মে, হ্যাঁ সেম ভয় পাইতেছে।